আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে দেশি মুরগি রান্না করি। এই তো মুরগিটাকে প্রথমে পরিষ্কার করে নিলাম, তারপর আমি রান্নার জন্য ছোটো ছোটো সাইজ করে কেটে নিলাম। তারপর একটি কড়াইয়ের মধ্যে আমি তেল দিলাম, অল্প কিছু মেথি দিলাম। এখানে আমি দুই টেবিল চামচ রসুন বাটা দিব। দিয়ে ভালো করে আমি রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। এটা আমারটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষাবো। আর আমি এখানে এক টেবিল চামচ আদাও দিয়েছি, এটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো এক টেবিল চামচ আদা দিয়েছিলাম। তো আমি এখন ভালো করে মশলাটাকে কষাবো। পাঁচ মিনিটের মতন আমি মশলাকে ভালো করে কষিয়ে নিব। এখানে আমি দেড় টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার আমি নাড়াচাড়া করব। তারপর আমি এখানে গরম মশলা দিয়ে দিব। এখানে আমি দালচিনি, এলাচ, লং, তেজপাতা, গোলমরিচ সব একসাথে দিয়ে দিলাম। তারপর দিব আমি এখানে একটা টমেটো, টমেটোকে কুচি করে দিয়ে দিব। এই তো টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটো কুচি করে দিলে মশলাটা একটু ঘন হবে। টমেটো দেওয়ার পর আমি এখানে নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষাবো ভালো করে। দেখুন মশলার উপরে তেল চলে আসছে। আমি ভালো করে নাড়াচাড়া করব যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আমি এখন অল্প করে পানি দিব, কারণ আমি এখানে গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলা দিলে গুঁড়া মশলাটা পুড়ে যাবে, এর জন্য আমি অল্প করে পানি দিলাম। এখানে আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এখানে আমি দেড় টেবিল চামচ ধনে গুঁড়ো দিলাম। তারপর আমি এক টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মশলাগুলো ভালো করে কষাবো। কষানোর পরে আমি এখানে মুরগিটা দিয়ে দিব। এটা আমি মুরগি সবগুলো মুরগি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে মশলার সাথে মাংসটাকে মিক্স করব। মুরগি থেকে অনেক পানি বের হবে, তাই আমি এখানে আর পানি এখন ইউজ করব না। আগে ভালো করে মশলার সাথে মুরগিটাকে কষাবো। তারপরে আমি এখানে হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
আমি দশ মিনিটের মতন মশলার সাথে মাংসটাকে কষাবো। এই দেখুন মাংস থেকে কত পানি বের হয়েছে। আমার কষানো মোটামুটি হয়ে গেছে, কারণ তেলটা উপরে বেশি আসছে। আমি এখানে ফুটন্ত গরম পানি ইউজ করব। আমি গরম পানি দিব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, মশলাটা কি সুন্দর কালার আসছে। তারপর তেলটা উপরে অনেক বেশি আসছে, কারণ দেশি মুরগিতে এমনিতেই চর্বি থাকে, অনেক তেল বের হয়েছে। এখন আমি এখানে কলিজা আর যে ডিমগুলো ছিল ওইগুলো দিয়ে দিলাম মশলার সাথে, যাতে মিক্সড হয় আর ভালো করে সিদ্ধ হয় এর জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প করে নাড়াচাড়া করবো আস্তে আস্তে, যাতে এগুলো না ভাঙে। দেখুন আমার এগুলো প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি অনেকক্ষণ এই মাংসটাকে কষিয়েছি, প্রায় আধা ঘন্টার মতন আমি মাংসটাকে কষিয়েছি। এখন আমি এখানে গরম পানি দিব। আমি দুই কাপের মতন গরম পানি ইউজ করব। আমি দুই কাপ গরম পানি দিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। দেখুন পাঁচ মিনিট পর কীরকম বলক উঠেছে। আমি এটাকে অনেকক্ষণ সিদ্ধ দিব, কারণ এটা দেশি মুরগ, সিদ্ধ হতে একটু টাইম লাগবে। এই দেখুন আমার মোটামুটি রান্না হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। আমি আরও পাঁচ মিনিটের মতন সিদ্ধ করবো, তারপর আমি নামিয়ে ফেলবো। সবাই এরকম ট্রাই করে দেখবেন, আমার মতন করে ভালো লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।